শততম রক্তদাতা হিসাবে আন্তর্জাতিক স্বীকৃতি পেলেন রায়গঞ্জের গর্ব সুব্রত সরকার। চলতি মাসের শুরুতে গুজরাটের আমেদাবাদে আন্তর্জাতিক সম্মানে ভূষিত হন সুব্রত বাবু। তাকে মেডেল পরিয়ে দেন International Federation of Blood Donors অর্গানাইজেশনের প্রেসিডেন্ট ডক্টর শাহে আব্দুল মালেক। তার নাম সুপারিশ করেছিলেন Federation of Blood Donors Organisation ইন্ডিয়ার সাধারণ সম্পাদক অপূর্ব ঘোষ। সম্মান গ্রহণের পর সম্প্রতি রায়গঞ্জে ফিরছেন তিনি। বুধবার rctv সংবাদের মুখোমুখি হন তিনি। তিনি বলেন, রক্তদান আন্দোলনে ধারাবাহিকভাবে কাজ করার জন্য এবং শততম রক্তদাতা হিসাবে এই স্বীকৃতি পেলেন তিনি। এবারে তিনি গুজরাটের রেড ক্রস ব্লাড ব্যাংকে একশো পাঁচতম রক্ত দিলেন। এই সম্মান পেয়ে তিনি আপ্লুত। সম্মান আগামী দিনে আরো কাজ করার অনুপ্রেরণা যোগাবে বলেই জানিয়েছেন তিনি।
International Federation Blood Donors Organisation পৃথিবীর একটি সংস্থা, যিনি ব্লাড রক্তদান আন্দোলনে দীর্ঘ সময়ের ধারাবাহিকতায় কাজ করা এবং নিজে শততম রক্তদাতা হিসাবে এই অ্যাওয়ার্ড পেলেন।
কতবার রক্ত দিয়েছেন আপনি?
আমি গুজরাটের আহমেদাবাদ রেড ক্রস ব্লাড ব্যাংকে একশো পাঁচতম রক্ত দিলাম।
কারা আপনাকে এই আহ, স্বীকৃতি দিলেন?
এটা হচ্ছে Federation of Blood Donors Organisation of India সংস্থা, তারা হচ্ছে এবং গুজরাট রেড ক্রস সোসাইটি, তারা আহমেদাবাদে একটা ন্যাশনাল কনফারেন্স করছিল বারো তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। সেখানটায় সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের প্রতিনিধিরা অংশ নিয়েছিল, আমিও পশ্চিমবঙ্গের প্রতিনিধি হয়ে অংশ নিই। সেইখানটাতেই আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। এই প্রেসিডেন্ট অর্থাৎ International Federation of Blood Donors Organisation of যে ওয়ার্ল্ড, তার হচ্ছে প্রেসিডেন্ট আলজেরিয়া থেকে আসছিলেন ডাক্তার শাহে আব্দুল মালেক।
কারা কারা এসেছিলেন?
তিনি নিজেই গলায় এটা পরিয়ে দেন এবং জড়িয়ে ধরে thanks জানান।
আর কে ছিলেন?
ওখানে ছিলেন আমাদের গোটা ইন্ডিয়ার যিনি General Secretary, Federation of Blood Donors Organisation of ইন্ডিয়ার যে সেক্রেটারি জেনারেল অপূর্ব ঘোষ ছিলেন এবং গুজরাট রেড ক্রস ব্লাড ব্যাংকের জেনারেল সেক্রেটারি শ্রী বিভাস কে আমিন।